আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা গিয়েছিলাম পিজা হাটে, আর এই পিজা হাটটি হয় ওয়ারিতে। আজকে আমরা ওয়ারিতে পিজা হাটে গিয়েছিলাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পিজা হাটের এই হচ্ছে ভিতরের পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। অনেকদিন ধরে পিজা খেতে মন চেয়েছিল, তাই আজকে আমরা চলে এসেছি এই পিজা হাটে। আজকে আমরা পিজা খাবো, খাবো মোমো পিজা। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আর ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আপনাদের লাইক পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। আমি এখন দেখছি তাদের মেনু কার্ড, তাদের এই মেনু কার্ডে কি কি আছে এখন আমিও আপনাদেরকে সব দেখাবো এবং আমরা কি কি অর্ডার করলাম সবই আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি। আমি মেনু কার্ড দেখছি এবং কি অর্ডার করা যায় তা ভাবছি। এই হচ্ছে তাদের মেনু কার্ড, আর এই মেনু কার্ডের ভিতরেই তাদের সকল প্রকার খাবারের নাম এবং দাম সবগুলোই দেওয়া আছে। আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হলো হুটহাট কম্বো, যেটার প্রাইস ছিল প্রায় এগারোশো টাকার মতো। এবং আমরা অর্ডার করেছিলাম তান্দুরি পিৎজা, আরও অর্ডার করেছিলাম এই প্যাকেজটি। প্যাকেজের খানাগুলো খুবই সুস্বাদু এবং মজার ছিল। আরও অর্ডার করেছিলাম মোমো পিৎজা। আমি এই পিৎজা কখনো খাইনি, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। জানি না খেতে কেমন হবে, কিন্তু মোমো পিৎজাটাও যখন আমরা খেলাম তখন পিৎজাটাও খুব মজারই ছিল। আমার কাছে তো ভালোই লেগেছে। আর এটা হলো তান্দুরি পিৎজা। তো আজকে আমরা এই পিৎজা খাবো। তো চলুন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই।
আরও অর্ডার করেছিলাম লাভা কেক, যার ভিতরে শুধু চকলেট আর চকলেট ছিল। তো চলুন বন্ধুরা, পিৎজা খেয়ে দেখি কেমন এই পিজা হাটের পিৎজা কেমন। তো আমরা প্রথম নিলাম এই তান্দুরি পিৎজাটা। পিৎজাটা খেতে আমার কাছে ভালোই লেগেছে। পিৎজার পর আমরা নিলাম চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা দেখতে সুন্দরই লাগছে, এখন খেতে কেমন সেটাই এখন খেয়ে দেখতে হবে। তারপরে আমরা নিয়ে নিলাম মোমো পিৎজা। এই পিৎজাটা আমার কাছে একটু আনকমন লাগলো, এরকম পিৎজা আমি ফার্স্ট দেখলাম এই পিৎজা হাটে। তো চলুন দেখি কি কোনটা খেতে কীরকম। পিজা হাটের প্রত্যেকটি খাবারই ভালো লেগেছে। আর আমরাও দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তো আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আমার এই চ্যানেলটিকে আপনারা সবাই সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। তো দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই ভিডিওগুলোকে দেখতে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।